ও আল্লাহ আমারে ভুলাইছে। আইজ আমি ফোন দিলাম না কা, আইজ আমি ফোন দিলাম না কা, ফোন দিলে কো কইতে পারতাম আমার ভাই জানি কি হইছে না কই না ঘুমাই। আমি চেষ্টা করতাম আরো সকালে আইতে। ও ভাই আমি কি করলাম, আমি বাতইয়া আইয়া দরজাটা হাই, ও আমরান আমরান দরজা খোলে না, না আমি কইতে বাথরুমে সাই ছাড়লে তো আর শুনে না।
খুলে না।
হ্যাঁ জোরে ঠাই জোরে ঠাই, ও আমরান আমরান শুনে না, দৌড়াইয়া হয়ে গেছি। জানলা খোলা আছে কিনা, আমি আবার ভোরে জানলা খুলি, ও আবার আটকায় আটকায়, ওই ঘুমের ডিস্টার্ব হয়, ঘুমের ডিস্টার্ব হইলে আবার জানলা আটকায়। আইজ আর জানলা আটকায় নাই মনে হয়। আমি আবার ওই জানলা দিয়ে ঠেলা দিয়ে দেয় আমার ভাই, আমার ভাই জানান না, আমার ভাই ওইখানে বলে ওই আমি একটা শিকড় দিয়েছি, ও তোমরা কেডা কুমড়ে আছো, আমার কপাল পুড়ে গেছে, ওই আমি কি অন্যায় করলাম, এত বড় শাস্তি আল্লাহ আমারে দিলে। ও ময়না, আমার ময়না পাখির কোনো ব্যাড রেকর্ড নাই, আমার ময়না পাখি কোনো দুর্নাম নাই, আমার ময়না পাখিরা এতই ভদ্র, এতই ভদ্র, এতই ভদ্র। কি হয়েছে আমার ময়না পাখি কোনোদিন তো শেয়ারও করলে না। ও নানু এইয়া ওইয়া বড় হয়েছে, একদিন কইছি নানু যদি তোমার কিছু হয় আমার দ্বারে শেয়ার করবা।